Hello, good morning সকলকে। devi chowdhurani trailer আপনারা গতকাল দেখে ফেলেছেন, সবাই দেখেছেন, সবার রিভিউ দেখেছেন। এবার প্রথমে বলি আমি কেন রিভিউ এখনও আনতে পারিনি। আমি বাড়ির বাইরে রয়েছি এবং এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছি এখানে ভিডিও করা পসিবল না। তো আজকে রাত পর্যন্ত আমার যেটা ওপিনিয়ন সেটা আমি আনবো। ইতিমধ্যে আপনারা অনেকের ভিডিও দেখে ফেলেছেন, আমিও দেখলাম, অনেকের রিভিউ দেখলাম, সবাই পজিটিভ রিভিউ দিচ্ছে আর পজিটিভ রিভিউ দেওয়ার মতনই একটা ট্রেলার হয়েছে। এবার আমার ব্যক্তিগত যদি ওপিনিয়ন ছোট্ট করে বলতে হয় ছোট্ট ভিডিওতে, সেটা হচ্ছে যে এমন একটা কাজ আমরা দেখতে চলেছি বা এই ট্রেলারটা দেখে বুঝতে পারছি যে এই মুভিটা সকলের মুভি, যেটা হচ্ছে দেবী চৌধুরানীর সবথেকে বড় প্লাস পয়েন্ট অন্য মুভির থেকে। এই পুজোয় যে কটা মুভি রিলিজ করছে তার মধ্যে সবথেকে বড় প্লাস প্লাস পয়েন্ট হচ্ছে এই মুভিটার যে সবাই দেখতে পাবে, সকল শ্রেণীর জন্য বানানো হয়েছে আর দুর্দান্ত ভিজুয়াল, সমস্ত কিছু দুর্দান্ত, মানে খারাপ বলার জায়গা নেই, তাই সবাই পজিটিভ রিভিউ দিয়েছে। আর একটা জিনিস অনেকের খারাপ লেগেছে বা ডাউন লেগেছে, সেটা হচ্ছে যে ব্ল্যাকিশ। আমি ব্যক্তিগত একটা ওপিনিয়ন বলি, আমি সাউথ সিটিতে ট্রেলার লঞ্চ একটা ইভেন্ট ছিল সেই সময় গিয়েছিলাম, মানে টিজার লঞ্চ সরি, তো সেই সময় দেখেছি বড় স্ক্রিনে, তখন কিন্তু এত ব্ল্যাকিশ লাগেনি। তো আমার মনে হয় বড় স্ক্রিনে এই জিনিসটা কিন্তু অতটা লাগবে না। আর যেহেতু এটা দিনে শ্যুট করে ব্ল্যাকিশ করা হয়েছে তার জন্য হয়তো একটু প্রবলেম হতে পারে। বাকি তো সব কিছু দুর্দান্ত লেগেছে। আর বড় স্ক্রিনে যেটা বললাম, যখন দেখবো তখন হয়তো এক্সপিরিয়েন্স অন্য হতে পারে। তো আমার এই ছোট্ট ভিডিওতে আমি আপডেটটা দিয়ে দিলাম, আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন, আপনাদের অনেকের ভালো লেগেছে, সব কমেন্ট ফমেন্টও দেখছিলাম, সবাই অ্যাপ্রিসিয়েট করছে, সব শ্রেণীর মানুষ অ্যাপ্রিসিয়েট করছে। সেদিক দিয়ে দেখতে গেলে দুর্দান্ত একটা মুভি আসতে চলেছে, যে মুভিটা সকলের মুভি হতে চলেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।